أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال النبي صلى الله عليه وسلم প্রত্যেক ব্যাপারে পদ্ধতি পছন্দ করতেন যে পদ্ধতিতে আল্লাহ তাআলা আবদিয়াত, গোলামি ও বিনয়ের প্রকাশ ঘটে। ইয়া তো যখন মহান আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হয় যে যদি আপনি চান তাহলে আপনার জন্য এই উহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানিয়ে দিব, যাতে আপনার জীবিকার কষ্ট দূর হয়ে যায়, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে না, বরং আমার তো এটাই ভালো লাগে যে একদিন পানাহার করব আর একদিন ক্ষুধার্ত থাকব। যেদিন খানা খাব সেদিন মহান আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যেদিন ক্ষুধার্ত থাকব সেদিন সবর ও ধৈর্য ধারণ করব। অপর হাদিসে ইরশাদ হয়েছে, মা খৈর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আমরাইনি কাতুন ইল্লা আখাযা আইয়াসারাহুমা। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি ব্যাপারে যে কোনো একটি ব্যাপার অবলম্বনের সুযোগ দেওয়া হতো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা তার মধ্যে সহজতম পন্থাটি অবলম্বন করতেন, কেননা কঠিন ও মুশকিল পন্থা অবলম্বনের দ্বারা পরোক্ষভাবে নিজ বাহাদুরি ও বীরত্বের দাবি করা হয় যে আমি তো ভীষণ বাহাদুর।